Hi friends, Sangita's Hneshel-এ তোমাদের সবাইকে স্বাগত। আজ একটি চটপটা স্পাইসি একটি চিকেনের রেসিপি নিয়ে তোমাদের কাছে এসেছি। এটা ভাত, রুটি, পরাঠা, লুচি সব কিছুর সাথে কিন্তু তোমরা খেতে পারবে। তা বানাতে যাচ্ছি দই চিকেন। এখানে আমি চিকেনের থাই ফিলেট ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তোমরা চাইলে কিন্তু চিকেন ব্রেস্ট দিয়েও বানাতে পারো এই রেসিপিটি। তা প্রথমে থাই ফিলেটগুলোকে ম্যারিনেট করে নেব। দিচ্ছি 1 চা চামচ লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর দিচ্ছি হাফ লেমন জুস। সব কিছু দিয়ে ভালোভাবে চিকেনের পিসগুলোকে কিন্তু আমি ম্যারিনেট করে একটু রেখে দেবো। শুধু বোনলেস চিকেন বা ফিলেট দিয়ে নয়, নর্মাল চিকেন দিয়েও কিন্তু এই রেসিপিটি তোমরা বানাতে পারো। তা আমাদের এখানে চিকেন ম্যারিনেট করা হয়ে গেল। এখানে একটি এবার দইয়ের একটি বেস গ্রেভি বানিয়ে নিচ্ছি আমি। দিচ্ছি 3 টেবিল চামচ দই, হাফ চা চামচ কালো লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ লাল লঙ্কার গুঁড়ো, হাফ চা চামচ জিরে গুঁড়ো, হাফ চা চামচ ধনে গুঁড়ো আর হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো। ভালো করে দই মশলার সাথে মিশিয়ে নেব। দেবো সামান্য জল দিয়ে ভালো করে একটি স্মুথ পেস্ট এরকম বানিয়ে নেব। এদিকে একটি প্যানে 2 টেবিল চামচ তেল প্রথমে গরম করে নিচ্ছি। তেল গরম হয়ে গেলে ম্যারিনেট করে রাখা চিকেনের থাই ফিলেটগুলো এবার একে একে ভেজে নেব। পিটোপিট করে মিডিয়াম আঁচে ভালো করে ভেজে নেব। 50% যেন কুক হয়ে যায়। এইভাবে ভেজে নেওয়াতে কিন্তু 50% কুক হয়ে যাওয়ার সাথে সাথে চিকেনের গায়ে কিন্তু সুন্দর একটা কোটিং এসে যাচ্ছে। এবার টুকরোগুলোকে একটি থালে উঠিয়ে নিচ্ছি। আবার একইভাবে কিন্তু সবগুলো ফিলেট এবার এইভাবে ভেজে নেব। একই প্যানে দিয়ে দিচ্ছি আরও 1 টেবিল চামচ তেল। তেল গরম হয়ে এলে এবার এতে দিয়ে দিব 4টি গার্লিক্সগুলো কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। রসুন কুচি দিয়ে 2 থেকে 3 মিনিট একটু মিডিয়াম হিটে ভেজে নেব। রসুন ভাজা থেকে যেন সুন্দর একটি গন্ধ বেরোতে শুরু করে তখন এখানে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ভালো করে কুচিয়ে রাখা আদা। আদা কুচি দিয়েও ভালো করে একটু ভেজে নিচ্ছি রসুনের সাথে। আর এতে দিয়ে দিচ্ছি 3টে কুচিয়ে রাখা কাঁচা লঙ্কা। দই চিকেন কিন্তু একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। এবার এতে দিচ্ছি একটি বড় সাইজের পেঁয়াজ ভালো করে কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। তোমরা চাইলে কিন্তু পেঁয়াজ গ্রেটও করে নিতে পারো, তবে কিন্তু পেঁয়াজের পেস্ট বানাবো না, একটু দাঁতে দানাগুলো লেগে থাকলে খেতে ভালো লাগে। 4 থেকে 5 মিনিট ভালো করে ভেজে নেব যতক্ষণ পর্যন্ত পেঁয়াজ একটু নরম হয়ে আসে। পেঁয়াজ এখানে নরম হয়ে এসেছে। এবার এতে দইয়ের যে বেসটি বানিয়ে রেখেছি গ্রেভিটি সেটা দিয়ে দিচ্ছি। এবার দই দিয়ে কিন্তু সাথে সাথে আমাদেরকে নাড়াতে শুরু করতে হবে। ভালো করে কষিয়ে নেব মিডিয়াম হিটে। ততক্ষণ পর্যন্ত আমাদেরকে ভালোভাবে কষাতে হবে যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছাড়তে শুরু করে। তোমরা আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটি লাইক করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেওয়ার কিন্তু অনুরোধ রইল। মশলা কিন্তু অলমোস্ট কষে এসেছে, তেল ছাড়তে শুরু করে দিয়েছে মশলা থেকে। এই পর্যায়ে আমি ভেজে রেখেছিলাম যে চিকেনের থাই ফিলেটগুলো সেগুলো এবার অ্যাড করতে হবে। দেখতেই পারছো মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। এবার 4 থেকে 5 মিনিট মিডিয়াম হিটে চিকেনের সাথে মশলাগুলো ভালো করে আবারও একটু কষিয়ে নিচ্ছি। আরও কষাতে কষাতে দেখা যাবে চিকেন আর মশলা থেকে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে আর আমাদের চিকেনও কিন্তু এভাবে অনেকটা কুক হয়ে যাচ্ছে। এবারেতে দিয়ে দিচ্ছি 1 কাপ জল। জল দিয়ে ভালোভাবে মিশিয়ে এবার ঢাকা দিয়ে আমাদেরকে রান্না করতে হবে। 6 থেকে 7 মিনিট মিডিয়াম টু হাই হিটে ঢাকা দিয়ে এবার রান্না করে নিচ্ছি।
6-7 মিনিট পর ঢাকা খুলে দেখে নিতে হবে আমাদের চিকেন কুক হয়ে গেছে কিনা প্রপারলি। এই রেসিপিটি কিন্তু খুব একটা ঝোল খেতে ভালো লাগে না, গা মাখাই খেতে ভালো লাগে। তাই চিকেন যদি কুক হয়ে থাকে তবে আর ঢাকা দিয়ে রান্না করবার দরকার নেই। ঝোলের কনসিস্টেন্সি এই পর্যায়েই আমি রাখছি। এখানে চিকেন আমার ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে আর ঝোলের কনসিস্টেন্সি যেটা চাই সেটাই হয়েছে কিন্তু। তাই এবার কুচিয়ে রাখা ধনেপাতা দিয়ে গার্নিশ করে ভালোভাবে মিশিয়ে কিন্তু গ্যাস বন্ধ করে দিচ্ছি। তা তৈরি হয়ে গেল আমাদের স্পাইসি চটপটা দই চিকেন। সামান্য ধনেপাতা কুচি আর কাঁচা লঙ্কা দিয়ে পরিবেশন করবো এবার। তা ভিডিওটি আজ আমি এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। পরে আবার অন্য কোনো ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থেকো, চলো বাই বাই।